Hello guys, good evening, আমি কেয়া। তো আজ অনেকদিন বাদে এক অন্নপ্রাশন বাড়ির নেমন্তন্ন ছিল, তো সেখানেই চলে গেছিলাম। আর এই যে পিচ্ছি একটা মেয়েকে দেখছো, এরই আজ অন্নপ্রাশন ছিল। আর এর নাম হলো প্রাচী। অনেকক্ষণ দিয়ে কান্নাকাটি করছিল, যে ওর দিকে ক্যামেরাটা ঘোরালাম ব্যাস চুপ হয়ে গেল। যাই হোক, আমরা ডেকোরেশন দেখে নিয়ে এবার খাবার দিকে চলে যাব। তো এখানে আমি খেতে বসে পড়েছি। আমাকে প্লেটের মধ্যে প্রথমে দিয়েছে জোয়ানের প্যাকেট, তারপরে একটা টুথপিক দিয়েছে, আর এই যে একটা টিস্যু পেপার দিয়েছে। তো আমি এগুলোকে সরিয়ে নিলাম। তারপরে পরেই আমার পাতে লেবু পড়ে গেল, তার সঙ্গে পড়লো গরম গরম বেগুনি। আর আমি গরম গরম বেগুনি দেখে লোভ সামলাতে না পেরে এক কামড় খেয়েই নিলাম। এরপর প্লেটে গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে গেল। তারপর ছিল পনির দিয়ে ভেজ ডাল, যেটা খেতে খুবই ভালো হয়েছিল। আচ্ছা, তোমরাও কারা কারা এরকম গরম ডাল ভাতের সাথে অল্প লেবু চিপে খেতে খুব ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে। আবার তার সঙ্গে যদি গরম গরম বেগুনি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। ডাল দিয়ে ভাত মাখতে না মাখতেই প্লেটে এঁচোড় চিংড়ি দিয়ে চলে গেল। যাই হোক, আমি ডাল দিয়ে প্রথমে এক গাল ভাত খেয়ে নিলাম, যেটা খেতে খুবই ভালো ছিল। এরপর আমি এঁচোড় চিংড়ি দিয়ে খেয়ে নিচ্ছি। এঁচোড় চিংড়িটাও খুবই ভালো হয়েছিল। আবারও এঁচোড় চিংড়ি দিয়ে খাওয়া হতে না হতে প্লেটে মাটন দিয়ে চলে গেল। সত্যি বলতে মাটনটা খেতে দুর্দান্ত হয়েছিল, আর মাটনের পিসগুলো দারুণ সেদ্ধ হয়েছিল। শেষ পাতে ছিল চাটনি, দই, মিষ্টি। অল ওভার রান্নাবান্না খুবই ভালো হয়েছিল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। তো আজকের জন্য টাটা।